আসসালামু আলাইকুম। আমরা বিএসটিআই থেকে আসছি মোবাইল কোর্টে। আপনাদের বিস্কুট, পাউরুটি, চানাচুর এগুলো তো বিএসটিআই লাইসেন্স লাগে ব্যবসা করতে হলে, আপনাদের কি আছে? এমনি আবেদন কি করছেন আমাদের অফিসে লাইসেন্সের জন্য?
আমরা একবার গিয়েছিলাম
আবেদন করছেন কি না?
না তো আমরা তো ব্যবসা নতুন তো আমরা বুঝি নাই, মানে একজনের বলছিল, তবে গিয়েছিলাম, অনেক জটিলতা, মানে
তাহলে তো আপনি কিছুই করতে পারেন নাই। অনেক জটিলতা কি বলেন তো?
বলে স্যাম্পল ট্যাম্পল দিতে বলে, তারপর বলছিল আবার যাওয়ার জন্য, পরে আর আমাদের যাওয়া হয় না, মানে আমরা
হ্যাঁ, টেস্ট করাবেন, স্যাম্পল টেস্ট, এটা তো আপনি অবহেলা করছেন, জটিল কিছুই না। আপনি আবেদন করবেন, আমরা স্যাম্পল নিয়ে যাবো টেস্টের জন্য, টেস্ট হবে, যদি পাশ করে আপনি ফি দিয়ে লাইসেন্স নেবেন, শেষ। কিন্তু আপনি, আমি যতদূর জানি এর আগে মোবাইল কোর্ট হয়েছে আপনার এখানে,
হ্যাঁ অনেক কিছু
তা আপনি তো কোনো কারেক্টিভ অ্যাকশন নেন নাই সেটার।
না, কিন্তু ভালো না তো,
সুযোগ তো আপনাকে দেয়া হয়েছে, এর আগের বার তো জরিমানা করে নাই, তার মানে তো ওইটাই সুযোগ আপনার।
জরিমানা করে নাই, সতর্ক করে গেছিলো যাতে আপনি লাইসেন্সটা
ভিতরে কি, ভিতরে এটাই কারখানা আপনার?
জি
ওনার মোটামুটি স্পেস আছে, চাইলে একটু অর্গানাইজ করে ঠিকঠাক করতে পারবে এটা।
করতে পারবে না।
আপনি চাইলে এটাকে ঠিকঠাক করে আপনি লাইসেন্স পাওয়ার ইয়ে করতে পারবেন।
আমরা করতে পারতাম ওই যে আমাদের কিন্তু ব্যবসার যে অবস্থা।
এখন ব্যবসার যে নিয়মকানুনগুলো আপনার তো এগুলো মানতে হবে, কথা বোঝেন নাই?
জি না, এটা তো অবশ্যই মানতে হবে, এটা তো আর আমাদের
আপনাকে তো এমন না যে আপনি নতুন, আপনাকে ওয়ার্নিং দেওয়া হয়েছে, আপনি বিএসটিআইতে গেছেন, সব কিছু জানছেন, এরপরেও আপনি কোনো স্টেপ নেন নাই।
গেছে
এক্ষেত্রে
হাতের অবস্থা ভালো ছিল না, মানে ঈদ গেছে তো রোজার মাসটা টোটালটাই বন্ধ রেখে স্টাফ বেতন দিয়া রোজার মাসে প্রায় 2 লাখ টাকা ধরা গেছে, দুইটা ঈদ গেছে।
এখন কিছু তো করার নাই, আপনাকে তো নিয়ম মানতে হবে, নিয়মে তো চলতে হবে।
জি হ্যাঁ,
আমরা যেহেতু আসছি এবং আপনার যেহেতু লাইসেন্স নাই, আপনাকে আমরা অবশ্যই আইনের আওতায় আপনাকে আসতে হবে। আর হচ্ছে গিয়ে আপনি ভুল করেছেন, আপনি বিএসটিআই তে গেছেন কিন্তু আপনি ফেরত আসেন, এটা আপনার একটা ভুল হয়েছে। আপনার উচিত ছিল আবেদন করা, আবেদন করলে অ্যাটলিস্ট প্রসেসিং গুলো চলতো, তাহলে আপনি মাপ পেতেন। আপনার যা পরিবেশ আছে যা আছে আপনি চাইলে লাইসেন্স পাবেন, ঠিক আছে?
আমি পেপার টেপার নিয়ে আসছিলাম, আবেদন ফর্ম নিয়ে আসছিলাম, আবেদন করিয়ে নিয়ে আর কি, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে গিয়ে তো আমি আপনাকে যেহেতু আপনি ক্ষুদ্র উদ্যোক্তা হিসেবে আপনাকে একটা সুযোগ দেওয়ার জন্য আমি কম করে জরিমানা করছি 10,000 টাকা, ঠিক আছে? 10,000 টাকা আপনাকে ইনস্ট্যান্ট এখন জরিমানা দিতে হবে। আর শর্ত সাপেক্ষে আপনাকে অবশ্যই আবেদন করে লাইসেন্সের জন্য করতে হবে।
হ্যাঁ, এটা তো অবশ্যই করবো দেখে আমি গেছি।
ওই শর্ত মোতাবেকই আমি জাস্ট 10,000 টাকা জরিমানা, সবচেয়ে কম জরিমানাটা আপনাকে করলাম।
হ্যাঁ।
আমার ধারার অন্য ধারা আমি ধরলে 25 থেকে আমার স্টার্টিং ছিল, কিন্তু আপনাকে জাস্ট কনসিডার করে আপনাকে সুযোগ দিচ্ছি লাইসেন্স করার জন্য, এইটাই।